আবারও ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি। সম্প্রতি সময়গুলোতে তরুণ গায়ক শেখ সাদির সঙ্গেই পরিমণির প্রেমের গুঞ্জন বারবার ভেসে আসছে শিরোনামে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছিলেন পরিমণি। সেই পোস্টে কমেন্ট বক্সে শেখ সাদি উল্লেখ করেছেন যে খাবার খেতে কষ্ট হলে তাকে যেন পরি কল করেন। কমেন্টের পরিপ্রেক্ষিতে পরি জানান যে তার ফোনে কল দেওয়ার মতো টাকা নেই। সাদি কমেন্ট লিখেছেন, আপনি নিশ্চয়ই আল্লাহ তাআলার অনেক প্রিয়। আমার কেন যেন মনে হয় এই বিষয়টা আপনি নিজেও উপলব্ধি করতে পারেন। আল্লাহ আপনার সাথে আছেন এবং উনি অবশ্যই আপনার জন্য দারুণ কিছু পরিকল্পনা করে রেখেছেন। নিজেকে কখনোই একা ভাববেন না, যার সাথে আল্লাহ আছেন তার আর কিছু লাগে না। আপনার হাসি ধরে রাখার জন্য আল্লাহ আপনাকে সাহিম এবং প্রিয়মকে তো দিয়েছি। তার কথায়, আপনাকে এত সুন্দর হাসি দিয়েছে যেহেতু, এটাকে একদমই বৃথা যেতে দিবেন না। হাসি খুশি থাকুন, জীবনকে উপভোগ করুন। এরপরেও খেতে কষ্ট হলে feel free to call me. এরপর পরিমণি লিখেন, শেখ সাদি পিছি পোলা, তোরে ফোন দেওয়ার মতো টাকা নাই রে, আমার ফোনে এসো না। তাদের এই কমেন্ট নিয়ে নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন।